স্বৈরশাসক শেখ হাসিনার মন্ত্রীদেরকে ম্যানেজ করে ড্রাগনের শ্রমিকদের পাওনা পরিশোধ করে নাই। আমি করোনার সময় শ্রমিকরা রাজপথে ছিল, আজও শ্রমিকরা রাজপথে আছে। ততদিন পর্যন্ত এই শ্রমিকের পাওনা পরিশোধ না হবে, আমি এখন বর্তমানে এখানে Imperial International School ঢাকা প্রতিষ্ঠা করেছে। আমি এই স্কুল কর্তৃপক্ষের কাছে এবং পাশের বিল্ডিং এ সোনালী লাইফ ইন্স্যুরেন্স প্রতিষ্ঠা করেছে, অথচ এটা পূর্ব প্রতিষ্ঠান ড্রাগন সোয়েটার আর হলো ইম্পেরিয়াল সোয়েটার পাশের বিল্ডিং। এই দুইটা কর্তৃপক্ষ এখন যে সোনালী লাইফ এবং ইম্পেরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃপক্ষকে বলবো, এই বিল্ডিং এ শ্রমিকের রক্ত ঘাম লেগে আছে, আপনারা শ্রমিকের টাকা পরিশোধ না করা পর্যন্ত এই প্রতিষ্ঠানে অন্য কোনো প্রতিষ্ঠান চালানো নীতি নৈতিকতা বিরোধী। এই শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ছেলেরা কি শিখবে? মানুষের কাছে শুনবে এই মোস্তফা গোলাম কুদ্দুস সাহেব শ্রমিকের টাকা মেরে খাইছে, সেই টাকা দিয়ে এই বিল্ডিং করছে। তাহলে আমাদের কোমলমতি শিশুরা এখান থেকে কি শিক্ষা নেবে? তাই টাকা পরিশোধ না করা পর্যন্ত এখানে কোনো প্রতিষ্ঠান চলতে পারে না। আমরা যে মামলায় আহত আছি, এখানে কুদ্দুস সাহেব মামলা দিয়ে গেছে, সে মারা গেছে, কিন্তু মারা যাওয়ার পরে এই অবৈধ হাজার হাজার কোটি টাকা সে অবৈধভাবে অর্জন করছে, সেই টাকা কিন্তু নিয়ে যেতে পারে নাই। তার ছেলে মোস্তফা কামরুজ্জামান রুবেল, তাকেও বলতে চাই, বাপ গেছে যে পথে ছেলেও সেই পথে যাবে, কিন্তু শ্রমিকরা আজও যে দীর্ঘশ্বাস হাহাকার, এই হাহাকার শ্রমিকের দীর্ঘশ্বাস এবং হাহাকার আমরা পরিশোধ করে যদি না যান তাহলে আপনিও কোনো সম্পদ নিয়ে কবরে যাইতে পারবেন না। তাই অতি দ্রুত এখানে এই শ্রমিকের পাওনা পরিশোধ করতে হবে, নয়তোবা আপনি 25 বছর আমরা এখানে চাকরি করেছি, আমরা এই বিল্ডিং নিজের কাঁধে ইট তুলে মেশিন তুলে এই বিল্ডিং তৈরি করেছি। এখানে যারা এখন আছেন তারা মনে করে এখনো দেয়ালে লেগে আছে, এখনো এই শ্রমিকের এই বিল্ডিং এর দেয়াল শ্রমিকের কথা বলে। এখানে শ্রমিক সকাল 8টায় ঢুকে 7 দিন 15 দিন পর্যন্ত এই ফ্যাক্টরি থেকে বের হয় না, এখানে খাইছে, এখানে গোসল করছে, এখানে কাজ করছে। এত শ্রম দিয়ে কুদ্দুস সাহেব একটি অখ্যাত পরিবার থেকে উঠে এসে এই সম্পদের মালিক, বিত্ত বৈভবের সবকিছুর মালিক হয়েছে, সবকিছুর অবদান এখানে শ্রমিকদের। তাই এই শ্রমিকদের পাওনা পরিশোধ দ্রুত করতে হবে, নয়তোবা আমরা এই মালিবাগে কুদ্দুস সাহেবের কোনো প্রতিষ্ঠান শ্রমিকের পাওনা পরিশোধ না করা পর্যন্ত চলতে পারে না, এবং চলতে দেওয়া যায় না। হারাবার কিছু নাই। আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছেন, আমরা আজও আদালতের বারান্দায় ঘুরতেছি, হাজিরা দিচ্ছি, কিন্তু আমাদের ভয় নাই। কিন্তু রক্ত ঘামের যে টাকা আমি পাবো, এখানে আমার পিএফ এর টাকা জমা আছে, আমার বকেয়া বেতন আছে, আইনানুগ পাওনা আছে, সার্ভিস বেনিফিট আছে, ছুটির টাকা আছে, সমস্ত টাকাই আরে আরে কড়াই গন্ডা হিসাব করে আমাকে বুঝিয়ে দিতে হবে। নয়তোবা রুবেল সাহেব আপনি মালিবাগে আসলে আপনাকে গাড়ির থেকে টেনে নামানো হবে, আপনার গলায় দড়ি দিয়ে শ্রমিকের টাকা আদায় করা হবে।
আমি সাবধান করে দেই আমাদের শ্রমিক ভাই বোনেরা, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আরো অনেকে দূর দূরান্তে আছেন, তারা আসতে পারেন নাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা এই আন্দোলন গত 4 বছর 5 বছর যাবৎ চলছে, আগামী দিনেও চলবে। যতদিন পর্যন্ত আমাদের পাওনা পরিশোধ না হবে, আমাদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার না হবে, ততদিন আমাদের আন্দোলন চলবে। মালিবাগে এই Imperial International School এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্স এই বিল্ডিং এ চলতে দেওয়া যায় না এবং চলতে দেওয়া হয় না। আর চলতে দিলেও এটা সম্পূর্ণ অমানবিক, নীতি নৈতিকতা বিরোধী। কেননা এই বিল্ডিং শ্রমিকের টাকায় গড়া।